কি দেখতে পাচ্ছি,
হ্যালো হ্যালো চেক, এটা তো ঠিক আছে। এই তো শিকার।
পেয়েছি।
এই সখী,
কে তুমি সুন্দরী কন্যা গো, কন্যা কোথায় তোমার বাড়ি? হাই গো, কিবা তোমার পিতা মাতা কেমন তোমার হিয়া? কে তুমি সুন্দরী কন্যা গো, কন্যা কোথায় তোমার বাড়ি? হাই গো, কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার নাম?
সখী চলো। পাগল নাকি?
কোন শহরে থাকো কন্যা গো, ও কন্যা কোথায় তোমার বাড়ি? হাই গো, কি নাম তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া?
লজ্জা শরম নাই কি নাগর গো, নাগর আমি লজ্জায় মরি।
আচ্ছা ঠিক আছে
হাই গো, গলাতে কলসি বেঁধে জলে ডুবে মরো।
স্যার।
পিতার নামটি বাসা গো, ওই আমি কমলা সুন্দরী।
আচ্ছা
হাই গো, দাও আমি ঘরে ফিরে কোথায় তোমার বাড়ি নগর গো, নগর কোথায় তোমার ঘর?
আচ্ছা
হাই গো, কিবা তোমার মাতা পিতা কি নামটি তোমার? কি কারণে আইলা তুমি গো ও নগর আমার ফুল বাগানে?
আচ্ছা,
হাই গো, কি কারণে আইলা তুমি আমার ফুল বাগানে?
টকি শিকার করবার যাচ্ছি, টকি।
আচ্ছা, বিপদে পড়লাম তো।
শিবনগরের বাদশার ছেলে গো, কন্যা জামাল আমার নাম হাই গো, শিবনগরে বাদশাল জামাল আমার নাম। কোথায় পাবো হারি কলসি গো, ও কন্যা কোথায় পাবো রশি হাই গো, তুমি হবা প্রেম যমুনায় আমি ঘাটের মাঝি।
আচ্ছা, আমার বয়ে গেছে তোমার প্রেম যমুনা হতে।
হলুদ বরণ কন্যা তুমি গো, কন্যা রূপে ঝিলমিল করে হাই গো, হলুদ বরণ কন্যা তুমি রূপে ঝিলমিল করে।
সত্যি কইরা বলো কন্যা গো, ও কন্যা হইছে নাকি বিয়া? হাই গো, তোমার মতো কন্যা পাইলে করিতাম গো বিয়া।
কি কথা শুনাইলা নাগর গো, নাগর আমি লাজে মরি।
আচ্ছা ঠিক আছে।
হাই গো, বিয়ার যদি ইচ্ছা থাকে ঘটক দাও পাঠায়া।
আচ্ছা
বিয়ার যদি ইচ্ছা থাকে গো নাগর ঘটক দাও পাঠায়া।
আচ্ছা
হাই গো, বিয়ার যদি ইচ্ছা থাকে ঘটক পাঠায়া। বিয়ার যদি ইচ্ছা থাকে ঘটক দাও পাঠায়া। বিয়ার যদি ইচ্ছা থাকে ঘটক দাও পাঠায়া।
আচ্ছা, তুমি কি সত্যি আমাকে ভালোবাসো?
হ্যাঁ,
তুমি
তুমি যদি আমাকে বিয়ে করতে চাও তাহলে তোমার তাকে বলে আমাদের বাড়িতে ঘটক পাঠিয়ে দিও।
সখী,
আচ্ছা
সখী তুমি আমাকে ভালোবাসো? I love you 3।
ঠিক আছে, এবার আর বিলম্ব না করে চল আমরা প্রাসাদে চলে যাই।
সখী ভালোবাসবে না আমার, তাই নাকি?
অবশ্যই সেটা দেখে নেব।
ও I love you 3। দাঁড়াও
হ্যালো
বাইরে একটু মোটা করুন, মোটা।
জামাল সেই কখন গিয়েছে শিকারে, এখনো তো ফিরে এলো না।
আম্মা জান, আমরা এসেছি আম্মা জান, আমরা বড় বড় আম্মা জান,
আম্মা যান, আম্মা যান, এই তো এসে পড়েছি।
আম্মা জান,
আমরা পাখি শিকার করছি মা।
এই কি শিকার করেছিস?
পাখি
বাপ জামাল, বলে কি তুমি শিকার?
আম্মা যান।
হ্যাঁ, 6টা বক মারছে, আমি 9টা ইন্দুর মারছি।
হ্যাঁ আম্মা যান।
আচ্ছা, তাহলে কি শুধু শিকার খুঁজেছ নাকি শিকার ধরতেও পেরেছো? বলো, শুনতে চাই।
আচ্ছা আম্মাজান,
বুঝতে পেরেছি তোমার।
আমি শিকারে গিয়ে
হ্যাঁ, শিকারে গিয়ে
সেখানে একটি মেয়েকে আমি পছন্দ করে ফেলেছি।
মেয়ে, তুমি গেলে শিকার করতে আর সেখানে তুমি সুন্দরী মেয়ে দেখে এসেছো।
হ্যাঁ
তুমি না বলেছিলে বিয়ে দিবে বলে, সেখানে এখন ঘটক পাঠাও।
আচ্ছা, আয় দাঁড়া দাঁড়া, আরে আগে শুনতে দে। আচ্ছা, তাহলে সেই মেয়ের পরিচয় কি জেনেছো?
জেনেছি,
বাড়ি কোথায়, কি তার পিতার নাম, আর কি হয়েছে তার মেয়ের নাম?
26 সদাগরের একমাত্র মেয়ে কমলা সুন্দরী।
কমলা সুন্দরী।
হ্যাঁ আম্মি যান,
বেশ, তাহলে আর কোনো কথা নেই, যা এবার তুমি ঘরে গিয়ে খাওয়া দাওয়া করে বিশ্রাম করো। তারপর আমি আফসার ঘটককে এই মুহূর্তে পাঠিয়ে দিচ্ছি 26 সদাগরের ওখানে।
ঠিক আছে আম্মি যান, এবার আমি যাচ্ছি।
এই বিয়ে হবে আম্মা জান?
নিশ্চয়ই হবে।
বড় বড় মিথ্যে খামো আম্মা জান। মাল খাওয়া গো, মাল খাওয়া মাল খাওয়া।
মালকা আপা, মালেকা আপা, মালেক,
হ্যাঁ স্কুলে গেছে।
তোর কি মালেকা আপার আবার প্রয়োজন হলো?
না, ও মাল খাওয়া বসে দেখি না তো।
আচ্ছা ঠিক আছে, তোর জন্য ব্যবস্থা করবো, যা।
আচ্ছা, এই
এই কে আছিস? আফসার ঘটককে পাঠিয়ে দে।
<laughs> রানীমা কিসের জন্য তলব করেছেন বলেন?
তোমাকে পাঠিয়েছিলাম 26 নগর, কি সেখানে কি কোনো মেয়ে দেখেছো?
হ্যাঁ অবশ্যই মেয়ে দেখেছি।
কার মেয়ে তুমি দেখেছো?
হ্যাঁ,
এবার তাহলে তুমি নাম বলো।
উমর সদাগর, মা কমলা সুন্দরী, দেখতে শুনতে অনেক ভালো।
তাই?
হ্যাঁ
বেশ, তাহলে এবার তুমি ছুটে যাও, গিয়ে বলো আগামী শুক্রবার এই বিয়ে আমি ধার্য করলাম। যাও।
আসি মা, আসসালামু আলাইকুম।
মেহেরবানে খোদা, তুমি আমার একমাত্র ছেলে জামাল বাদশার সহায় হয়েও, এই বিয়েতে যেন আমার সন্তান সুখী হতে পারে।
হে পাক পরওয়ারদিগার, তুমি আমাকে সর্বোচ্চ সবকিছু দিয়ে সুখে রেখেছ। আমার একমাত্র কন্যা মা কমলা বিবাহর উপযুক্ত হয়েছে, তাকে আমি একটা সুপাত্রের হাতে তুলে দিতে পারলে আমার নিজেকে আমি ধন্য মনে করতাম। হে পাক পরওয়ারদিগার, আমার একমাত্র কন্যা মা কমলাকে যেন আমি একটা ভালো বংশের মধ্যে আমি তার হাতে তুলে দিতে পারি।
<laughs>
কে আপনি, কি চান?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি 26 সদাগর না?
হ্যাঁ, আমি 26 সদাগর, কিন্তু আমার প্রতি আপনার আগত, বলুন বলুন কি সংবাদ নিয়ে এসেছেন না কোন বিপদে পড়ে এসেছেন? আপনি সমস্ত কিছু খুলে বলুন।
আমি কোনো বিপদে পড়ে আসি নাই।
তাহলে
আপনার মেয়ে কমলা আছে না?
আমার,
মেয়ে কমলা সুন্দরী আছে না?
হ্যাঁ, একমাত্র মা কমলা আমার এই ঔরসজাত সন্তান। বলুন।
আপনার মেয়ের বিয়ার প্রস্তাব নিয়ে আসছি।
তাই নাকি?
হ্যাঁ,
কোথায় জমিদারের ছেলে না বাদশার ছেলে? বলুন বলুন, একমাত্র মা কমলার বিবাহর ঘটক নিয়ে এসেছেন আপনি, বলুন বলুন কে সেই উপযুক্ত পাত্র?
ওমর সদাগর আছে না?
ওমর সুলতান, সে তো বাদশাহ।
হ্যাঁ, বাদশাহ, তাহার পুত্র জামাল বাদশাহ।
উমর সুলতানের একমাত্র পুত্র জামাল বাদশাহ, তাই নাকি?
হ্যাঁ,
একমাত্র উমর সুলতানের পুত্র জামাল বাদশার সাথে আমার মেয়ে তুলে দিতে পারবো না, এটা আমি কল্পনাই করতে পারছি না। জামাল বাদশাহ কি আমার মেয়ে দেখে সেই রাজি হবে?
অবশ্যই হবে, হবে না কেন? যাহা কোনোদিন ঘটে না তাহা আমি অনায়াসে করাতে পারি।
ঘটক সাহেব, আমার একমাত্র কন্যা মা কমলাকে যদি আমি বাদশাহ জামালের হাতে তুলে দিতে পারি, তাহলে আমার চাইতে এই জগতে আর কেউ সুখী হতে পারবে না, সুখী হতে পারবে না।
বলুন। তাহলে বিয়ার কারণটা একবার ধার্য করে ফেলবি।
অবশ্যই ঘটক সাহেব, বিবাহর ধার্যটা আপনিই করে নিন। কবে, কোন দিন, কোন সময় আমার একমাত্র কন্যা মা কমলাকে আমি ওই জামাল বাদশার হাতে তুলে দিতে পারবো।
<laughs> আগামী শুক্রবার জামাল বাদশাহ আপনার মেয়ে কমলাকে বসে সাথী করতে আসবে।
ঠিক আছে, ঠিক আছে ঘটক সাহেব, আমি শুনে খুশি হলাম। যান আপনি এই মুহূর্তে আপনি চলে যান আপনার রাজ্যে, আপনি ঘোষণা করে দিন আর গিয়ে বলুন বাদশাহ জামালের হাতে এই 26 সদাগরের একমাত্র কন্যা তুলে দেবে আগামী শুক্রবার।
অবশ্যই রাজি হয়ে গেছে,
এবার আসুন আমার সঙ্গে, কিছু মিষ্টি মুখ খেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই।
আসুন।
আলহামদুলিল্লাহ, সবাইকে বিয়ার দাওয়াত দিলাম, খাইয়া যাবাই।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। ভাই ভাই গাজী, আপনাকে দু একটি কথা আজকে আমি বলবো, আপনি শুনবেন, আপনি বলবেন, আমি শুনবো।
ভাই বলো ভাই কালু।
অমর বাদশার একমাত্র সন্তান জামাল বাদশাহ
হ্যাঁ
আপনার ভক্ত।
হ্যাঁ,
অমর বাদশাহ মৃত্যুর পর জামাল বাদশাহ সিন্নি দিচ্ছে না, গাজীর সিন্নি একদম ওরা বন্ধ করে দিয়েছে। ভাই গাজী,
তাই যদি হয়ে থাকে ভাই কালু, না রেখিব রাজ্যবাতি করিব ফানা ফানা, 12টি বছর কাদাইব বলে দানা দানা। চলো
হ্যাঁ ভাই গাজী, মানে যেন থাকে, ভুল যেন না হয়, ভুল হলে পুরে বর্ষ হয়ে যাবে ভাই গাজী।
তাই চলো ভাই কালু, এখন আমরা আশ্রমে যা ধ্যান করে দেখি। হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা।
তাই চলেন ভাই গাজী। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।